ব্রাজিল মাঠে দাঁড়াইতেই পারতেছে না, ঠিক তেমনিভাবে আওয়ামী লীগ মাঠে দাঁড়াইতেই পারতেছে না। বাংলাদেশের আওয়ামী লীগ এবং ব্রাজিল, ব্রাজিল আওয়ামী লীগ একেবারে একই রকম। আওয়ামী লীগ যেমন মাঠে দাঁড়াতেই পারতেছে না, ঠিক তেমনিভাবে ব্রাজিল মাঠে দাঁড়াইতেই পারতেছে না। ব্যাপারটা চমৎকার না? ব্রাজিল মাঠে দাঁড়াইতেই পারতেছে না, ঠিক তেমনিভাবে আওয়ামী লীগ মাঠে দাঁড়াইতেই পারতেছে না। ব্যাপারটা কেমন মিরাক্কেল ভাবে মিলে গেল না? বিষয়টা খুবই ভাবার বিষয়, কিভাবে মিলে গেল আমি চিন্তা করতেছি, খেলা দেখতেছি, কিন্তু সমস্যা হচ্ছে আমার বাফলার বিলটা কে দিবে? আমি দুশ্চিন্তার মধ্যে আছি যে আমার বাফলার বিলটা কি কেউ আছে দেওয়ার মতো? যেমন আওয়ামী লীগকে মাঠে নামানোর জন্যে চুপ্পু থেকে শুরু করে ওয়াকার অনেকেই আছে, কিন্তু আমার বাফলার বিলটা দেওয়ার মতো কি লোক পাবো আমি?